বাংলাদেশ স্বাধীন হয়েছে কত সালে? বাংলাদেশ স্বাধীন হয়েছে কত সালে? একজন বলতেছে চব্বিশ সালে। না, চব্বিশ সালে প্রকৃত আলহামদুলিল্লাহ স্বাধীনতার স্বাদ ভোগ করতে শুরু করেছেন, ঠিক কি না? কিন্তু আসলে প্রকৃত পক্ষে ভিনদেশিদের থেকে, পাকিস্তানি পাক হানাদার বাহিনী থেকে এদেশ স্বাধীন হয়েছে কত সালে? উনিশশো একাত্তর সালে। মনে আছে আপনাদের? আচ্ছা, উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছে তিনটা স্লোগানের মাধ্যমে। কয়টা স্লোগানের মাধ্যমে? তিনটা স্লোগানের মাধ্যমে। কিন্তু বর্তমানে বাংলাদেশ সংবিধান দাঁড়িয়ে আছে চারটা স্লোগানের মাধ্যমে। কয়টা? সমাজতন্ত্রবাদ, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ এবং আপনার গণতন্ত্রবাদ। কি বলেন, ঠিক কিনা? এই চারটা বিষয়ের উপরে বর্তমান বাংলাদেশের সংবিধান দাঁড়িয়ে আছে। অথচ উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হলো। আপনি একটা কাজ করবেন, আপনার মূল নীতি কি? আপনি কোন স্লোগানের ভিত্তিতে দেশ স্বাধীন করবেন? এই স্লোগান ছিল কি ছিল না স্বাধীনতার আগে? জোরে বলেন, ছিল কি ছিল না? ছিল। তাহলে স্বাধীনতার আগে এই দেশ স্বাধীন করার পিছনে স্লোগান ছিল তিনটা। কয়টা? এক নম্বরে সাম্য, সাম্যতা। দুই নম্বরে ন্যায় বিচার, সামাজিক ন্যায় বিচার। তিন নম্বরে সামাজিক মর্যাদা, মানবিক মর্যাদা, সরি। তাহলে কয়টা স্লোগানের উপরে দেশ স্বাধীন হয়েছে বলেন? তিনটা। কয়টা? তিনটা। তাহলে তিনটা কি কি? এক নম্বরে সাম্যতা, দুই নম্বরে মানবিক মর্যাদা, তিন নম্বরে মানবিক বা সামাজিক ন্যায় বিচার। এই তিনটা স্লোগানের ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছে, কি বলেন? তাহলে একাত্তরের সংবিধান হলো এই তিনটা স্লোগান। কিন্তু পরবর্তীতে যেই চারটা স্লোগানের কথা বললাম, যে চারটা স্লোগানের ভিত্তিতে দেশ দাঁড়িয়ে আছে, এই চারটা স্লোগান হলো ভারতের সংবিধান। কিসের সংবিধান বলেন? ভারতের সংবিধান। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেই ভারত আমাদের মাথার উপরে ভারতের সংবিধান চাপায়া দিছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এখান থেকেই ভারতের ষড়যন্ত্র শুরু। এখান থেকেই কি ভারতের ষড়যন্ত্র শুরু হয়েছে। তাহলে প্রকৃত বন্ধু যিনি, তিনি কি স্বার্থের জন্য বন্ধুত্ব করবেন না ভালোবাসার খাতিরে বন্ধুত্ব করবেন? আমার কথা বোঝেন না আপনারা? বন্ধুত্ব কি স্বার্থের কারণে হয় নাকি ভালোবাসা, মহাব্বত, ভালো লাগা থেকে হয়? ভালোবাসা, মহাব্বত, ভালো লাগার থেকে হয়। বিগত দিনে অনেকেই আমাদেরকে বুঝাতে চেয়েছেন যে ভারত হলো আমাদের বন্ধু। ভারত কি আমাদের বন্ধু? তাহলে বন্ধু সর্বপ্রথম কি করেছে? তাদের সংবিধান আমাদের উপরে চাপাইয়া দিছে। কি বলেন, ঠিক কি না? এই স্বাধীনতার পঞ্চাশ পঞ্চান্ন বছরে আমরা প্রতিনিয়ত আমরা ভারতের কাছে কোণঠাসা হয়ে থাকতে হয়েছে। ভারত আমাদেরকে ব্যবহার করেছে, কি বলেন, ঠিক কি না? যার কারণ দেখেন কত বড় গভীর ষড়যন্ত্র ভারত করেছে। ভারত বাংলাদেশকে এটা আলাদা রাষ্ট্র মনে করে না। অনেক সময় বাংলাদেশকে তারা বলে এটা অখণ্ড ভারতের একটা অংশ, অখণ্ড ভারতের একটা অংশ মনে করে, যার কারণে তারা প্রভুত্ব করার চেষ্টা করে বাংলাদেশের উপরে। তো যাই হোক, সেই দিকে না যাই। যার কারণে দেখেন বর্তমানে যখন আমাদের পানির প্রয়োজন নাই, ভারত আমাদেরকে পানি দিয়ে বন্যায় ভাসায় দেয়, কি বলেন, ঠিক না? যখন আমাদের পেঁয়াজের দরকার নাই, ভারত ট্রাকে ট্রাকে পেঁয়াজ পাঠায়। যখন পেঁয়াজের দরকার তখন বিশ টাকার পেঁয়াজ ভারত না দেওয়ার কারণে আমাদের পেঁয়াজ, ওই যে আমাদের দেশের যারা চালিকা শক্তি, শাসক গোষ্ঠী, তারা ভর করেছিল ভারতের উপরে। কিসের উপরে বলেন? ভারতের উপরে। পাকিস্তান, এখান থেকে পেঁয়াজ আমদানি করা যায়, চীন থেকে পেঁয়াজ আমদানি করা যায়, তারপরে আপনার নেপাল থেকে পেঁয়াজ আমদানি করা যায়, সেখান থেকে করবে না। কার কাছ থেকে আনা লাগবে বলেন? বন্ধু থেকে আনা লাগবে। কার কাছ থেকে? বন্ধুর থেকে আনা লাগবে। বন্ধু তো পেঁয়াজ দেয় না, সুযোগে সদ্ব্যবহার করে। এটা ভারতের চিরাচরিত অভ্যাস, কি বলেন, ঠিক কি না? তো দেখেন যখন পেঁয়াজের দরকার নাই, পেঁয়াজের দরকার যখন, তখন পেঁয়াজ বন্ধ করে দেয়, পেঁয়াজের দাম বাড়ায় দেয়। কিন্তু তারপরেও বন্ধুকে আমার ভালো লাগে, কারণ বন্ধুর সাথে আমার সার্থকতা লুকিয়ে আছে। জোরে বলেন, ঠিক কি না? বন্ধু যদি বেজার হয় ক্ষমতার গদি টিকবে না। বন্ধু যদি বেজার হয় আর প্রধানমন্ত্রিত্ব থাকবে না। বন্ধু যদি বেজার হয় তাহলে মুসলমানদের পাশায় বাস দেওয়া যাবে না, কি বলেন, ঠিক না? এই জন্য যত কিছুর বিনিময়ে হোক বন্ধুকে খুশি করানো লাগবে। আজকে সেটার বাস্তব বহির্প্রকাশ ঘটিয়েছে সেই ভারত, কি বলেন, ঠিক কিনা? এই কে এই ষড়যন্ত্র দিচ্ছে বাংলাদেশের এই ক্লান্তি লগ্নে বাংলাদেশের উপরে পানি ছেড়ে দেওয়ার? এখানেও একটা ষড়যন্ত্র আছে কি নাই? ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায় না, যায় কি না? বাংলাদেশ থেকে চলে গেছে ভারতে বসে বসে এখনো বাংলাদেশের ব্যাপারে ষড়যন্ত্র করছে। করছে কি করছে না? করছে। এই বন্যার পানি এই সময় যে চাপিয়ে দিল, এখানেও ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায়, যায় কিনা বলেন?
এজন্য এদের থেকে আমাদেরকে সাবধান হতে হবে। প্রকৃত বন্ধুকে, শত্রুকে তাদের কি চিনা লাগবে? লাগবে কি লাগবে না? বন্ধু শত্রু যদি না চিনেন পথ চলতে পারবেন না, জায়গায় জায়গায় অপমানিত হবেন, ক্ষতিগ্রস্ত হবেন। তো আমার ভাইয়েরা, যে কথায় আসতেছিলাম সেটা হলো যে বাংলাদেশের মূল স্লোগান ছিল তিনটা: সাম্যতা, সামাজিক অধিকার এবং মানবিক অধিকার এবং সামাজিক ন্যায় বিচার। এই ইসলামও এই তিনটা জিনিসকে সমর্থন করে।